আমাদের উপকারের জন্য, আমাদের খাদ্যের জন্য, আমাদের ব্যবহারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুই দিনে সৃষ্টি করছেন আসমান জমিন। আর ধীরে ধীরে আল্লাহ পাক আসমান জমিনের মধ্যস্থলে যা কিছু আছেন আমাদের জন্য উপকারের জন্য সৃষ্টি করেছেন সর্বমোট ছয় দিনে। কয় দিনে?
ছয় দিনে।
কাজে আল্লাহ রাব্বুল আলামিনের মানুষ সৃষ্টির দুইটা সাইড, একটা হইল দেহ আর একটা হইল কলব। মানুষের দেহ এবং কলব দুইটার সমন্বয়ে তৈরি। সুবহানাল্লাহ। আমার বিষয়টা বুঝাইতে গেলে লাইনে আইতে হইব। ধারাবাহিক ধারাবাহিক সৃষ্টি বা সুশৃঙ্খলভাবে, বিষয়ভিত্তিকভাবে, সুশৃঙ্খলভাবে যতটুকু আমার আগাইয়া যায় অতটুকুই বলবো। যখনই আমার টাইম শেষ হইয়া চলে যাবে, এমনি সামনে এদিক সেদিক ঘুরাই ফেরাই আমি ওয়াজ করতে পারি না, এটা আমার অভ্যাস। খুব বহু বিষয়ের উপরে প্রায় চারশত চারশতের ঊর্ধ্বে হয়ে গেছে বিষয়। সারা বাংলাদেশে ঘুরতে ঘুরতে চারশত ঊর্ধ্বে বিষয়বস্তু হয়ে গেছে। বিষয়বস্তু দশ মিনিট আলোচনা করলো, একটা বিষয় আলোচনা করি, বিষয়ের আলোচনা মানুষের মনে থাকে বেশি। শুনতে রাজি আছেন তো?
জি ইনশাআল্লাহ।
মানুষের দেহকে আল্লাহ পাক এই সৃষ্টি জগৎ আর আমর জগৎ এই দুইটার দ্বারাই সমন্বয়ে আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন। আর মানুষের দেহের সম্পর্ক সৃষ্টি জগতের সাথে, দেহের সম্পর্ক সৃষ্টি জগতের সাথে। মানুষ দুনিয়াতে বসবাস করে, দুনিয়ার বসবাস করার কারণে দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা আর শয়তান এবং নফসের আর দুনিয়ার লোভ লালসায় মানুষ গুনাহ করে মানুষের যে আত্মা, মানুষের যে কলব শক্তিশালী ছিল, শক্তিশালী শক্তিশালী হইতে পারে না, দুর্বল অবস্থা থাকে। ঠিক না? গুনাহ করলে মানুষের কলবটা দুর্বল হয় না সবল হয়?
দুর্বল হয়।
দুর্বল। এই দুনিয়ার জগতে মানুষ দুঃখায় পড়িয়া গুনাহ করার কারণে মানুষের কলবটা দুর্বল। এখানে নূরের সংখ্যা কম, আল্লাহর প্রেম ভালোবাসা মহব্বতের সংখ্যা কম, তাকওয়া তাওয়াক্কুলের সংখ্যা কম, ঈমান এবং ইয়াকিনের সংখ্যা কম হয়ে যায় দুনিয়ার এই মাল ও আসবাবের মহব্বতে দুঃখায় পড়িয়া। এই কথাটা আল্লাহ পাকে জানেন না? জানেন না? আল্লাহ পাকে জানেন আমার বান্দারা যে উদ্দেশ্যে পাঠাইছি দুনিয়ার জগতে আছে, দুনিয়াটা ধোঁকাবাজ, দুনিয়াটা মানুষের শত্রু, মানুষের শত্রু চারজন শত্রু। শুনতে রাজি আছেন? আমরা তো মনে আমার গ্রামে বহুত শত্রু আছে, এরা শত্রু না। আপনি আমার আসল শত্রু হইল চারজন। একজন হইল দুনিয়া, একজন কে? দুনিয়া আমার শত্রু। এই দুনিয়াতে কত মানুষের বিপদে ফেলাইতেছে, দুনিয়া আমাদের শত্রু এক।
কি হয়েছে?
দুই নম্বর হলো নফস আমাদের শত্রু। তিন নম্বর শয়তান আমাদের শত্রু। চার নম্বর মখলুক, এই মানুষ আমাদের শত্রু। এই চার শত্রু থেকে যে নিজেকে হেফাজত করতে পারবে, সংরক্ষণ করতে পারবে। ভাই মাইকটা একটু বাড়াইয়া দেন, বুড়া মানুষ দেখে আপনার ছাড়িয়ে দিছেন না, ও মাইকের আওয়াজ দূরে যায়, এই সাইটে নাই, এখানে একটা বক্স থাকতো আছে।
জি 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 না বলেন।
হ্যাঁ, যাক, এই জন্য ভাইয়ের আমার এই চার শত্রু থেকে বাঁচতে হবে। এই দুনিয়া শত্রু, দুনিয়া নামি জগতে থাকার কারণে, দুনিয়া নামি আপনি আমার এই দুনিয়া থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বুঝতে পারছেন আমার বন্দার দুর্বল, কলবটা দুর্বল। এই জন্য কলবকে সবল করার জন্য আল্লাহ পাক মুজাহাদা দিছেন, চেষ্টা করতে হবে, মুজাহাদা করতে হবে। তার পবিত্র কালাম আছে, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যারা আমাকে পাইবার জন্য মুজাহাদা করবে, চেষ্টা করবে, আমি তাকে আমাকে পাওয়ার রাস্তা আমি নিজে দেখাইয়া দিব। সুবহানাল্লাহ। আমাকে পাওয়ার রাস্তা দিয়ে চললে আমি তাকে নিজে টেনে আমার পর্যন্ত আমি নিজ দায়িত্বে পৌঁছে দিব। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। এই জন্য আল্লাহ পাক বুঝছেন তার কলবটা দুর্বল, এই দুর্বল দুনিয়া।